আমি তওবা বা কারিকে কেমন ভালোবাসি জানু রে বান্দা আমি আল্লাহ তওবা বা কর নেওয়ালারে এত মহাব্বত করি গুনা করাটা এত মারাত্মক না তওবা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তাওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনি maaf করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তোরে এতটাই mohabbat করি তওবা করবি আমি আল্লাহর mohabbat নিয়া জাহান্নামের ভয় দুই ফোঁটা চোখের পানি ছেড়ে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহগুলো maaf করে দিব قل <سؤال> يا عبادي الذين <سؤال> اسرفوا على انفسهم لا تقنطوا من رحمه الله الله বলেন নবী জানায় দেন যারা আমার বান্দা আল্লাহ বলেন তোমরা আমার প্রিয় বান্দা তোমরা আর কারো বান্দা না ওজায়ের বান্দা না ঈসা নবীর বান্দা না বরং তোমরা যাদেরকে খোদা খোদা বলিয়া সম্মান দেও এদেরকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি আমি আল্লাহরে কেউ সৃষ্টি করে নাই আর আমি আল্লাহ কারো পেট থেকে সৃষ্টি

ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আমার আল্লাহর সমান কেউ নাই জাতের দিক থেকেও নাই গুণের বেলায় নাই আমার আল্লাহ জাত হিসাবে এক সত্তাগতভাবে এক গুণের বেলায় এক আমার আল্লাহর গুণের সাথে কারো কোনো অংশ নাই আল্লাহ বলেন ও নবী দেন তোমরা আমার বান্দা প্রিয় বান্দা শুধু বান্দা না প্রিয় বান্দা কারণ আমি আল্লাহর মেয়ে নাই ছেলে নাই স্ত্রী নাই পরিবার নাই আমি এক আমি বড় আদর করে তোমাদের বানাইলাম আমি আল্লাহ তোমাদের জন্য শান্তির ব্যবস্থা জমিনের মধ্যে করে দিলাম সুন্দর খানার আয়োজন করলাম চলাফেরার জন্য ব্যবস্থা করলাম রাতের বেলা একটু আরাম করে ঘুমাইবা আমি আল্লাহ তোমার মাথাটায় যেন শক্ত কিছু না লেগে কষ্ট হয় আমি আল্লাহ নরম বালিশ বানানোর জন্য গাছের আগায় তুলা দিয়ে দিলাম ওই তুলা দিয়া বালিশ বানাইয়া ঘুমা আবার আরাম পাইয়া এমন ঘুম দিস না যে ফজরের নামাজ কাজা হয়ে যাবে সামান্য ঘুমাইয়া ফজরের নামাজটা আদায় কর ঘুমাইয়া যেই সময় কাটাবি ওই সময়টাও নেকের পাল্লায় ওজন দিয়া দিব نافی دار دنیا نا حسن آتی نافی دار عقبا نا حسن یا گیا سن نہ دینا لفتی خارا بلرو والغینا ہر گوری دے نے تو یارو ہے جو نہ منگے اس سے تو بیارو ہے আল্লাহ বলেন বান্দা বান্দা তোমরা আমার আমি তোমাদের এতটা ভালোবাসি যেই ভালোবাসাটা তোমার মা তোমাকে দিতে পারে নাই যেই ভালোবাসা সন্তানকে বাবা দিতে পারে না যেই ভালোবাসা সন্তান মা বাবাকে দিতে পারে না যেই ভালোবাসা কেউ কাউকে দিতে পারে না যেই ভালোবাসাটা আমি আল্লাহ তরে দিলাম যদি ভালো নাই বাসতাম আমার সূর্যের আলো চাঁদের আলো পানি বাতাস ভোগ আমার নদীর মাছ আমার গাছের ফসল খাইয়া একবারও আলহামদুলিল্লাহ না আজান হইল শুনলি আসলি না বিছানায় বসে বসে পার্শ্ব পরিবর্তন করলি এরপর মসজিদে গিয়া চার রাকাত নামাজ পড়লি না যোহরের সময় ডাকলাম আসলি না আসরের সময় ডাক দিলাম আসলি না রে বান্দা মাগরিবে ডাক দিলাম আসলি না এশার নামাজেও ডাকলাম সারা দিনই না রে গোলাম আমি আল্লাহর দেওয়া সব নিয়ামত খাইয়া আমার হুকুম তো মানলেই না বরং উল্টা আমার বিরোধিতা করলি আমি আল্লাহ যা পছন্দ করি তুই তা পছন্দ করনা আমি আল্লাহ আমল পছন্দ করি তুই আমল পছন্দ করনা বরং মিজেও নামাজ পড়ো যারা নামাজ পড়ে তাদেরকেও পছন্দ করো না নিজেও দাড়িটা লম্বা করো না যারা দাড়ি লম্বা করে তাদেরকেও পছন্দ করো না নিজেও টুপি বড় না যারা টুপি পরে তাদেরকেও পছন্দ করো না এরকম আছে না নেই টুপির ভেতরে গোলমাল টুপি নিজেও পরে না যারা পরে এদের কেউ পছন্দ করে না নিজেও পর্দা করে না যারা পর্দা করে তাদের কেউ পছন্দ করে না আল্লাহ করলি আবার আমার খাইয়া খাইয়া ধরে ধরে নামাজের কথা বলে আর তোরা বেইমান আমার দাওয়া নিয়ামত খাইয়া নিমো মতো আবার আলেমের বিরুদ্ধে লিস্টি তৈরি করো আছে না নাই ওরে তুই লিস্টি কয়েবার তৈরি করবেই আমি মাওলা তো তোর লিস্টিটা ঠিক মতো টানাইয়া রাখছি আজরাইলের কাছে চিঠি দিয়া রাখছি যেদিন সময় হবে রুহুটা ধরে টান দিবে তোর বাড়ি গাড়ি সব দুনিয়ায় পড়ে থাকবে সন্তান আব্বা বলে ডাকবে জবাব আর দিতে পারবি না ওই পাঁচতলা বিল্ডিং থেকে তোরে নামাইয়া যতই টাকার মালিক হও যমুনা গ্রুপের মালিক করোনায় আক্রান্ত হয়ে গেল হাজার কোটি টাকা দিয়া চাইল আমার দেহটা সুস্থ করে দাও কেন ডাক্তার আজও পর্যন্ত পারল না বান্দার সব দুনিয়াতে ফালাইয়া চক্ষু অন্ধ হয়ে গেল তিনটা সাদা কাপড় নিয়ে কবরের বাসিন্দা হয়ে গেল এখন খবর নাও যমুনার মালিকের মাইয়া ভোলারা এরা আনন্দে চিৎকার দে বাবার খবর নেয় না কথা ঠিক নেই বাবার খবর নাই শেষ এখন বাবার যত টাকা পয়সা নিয়ে সব আনন্দ করে একবারও বাবার চিন্তা অন্তরে আসে না দোয়া কারানোর চিন্তা আসে না রে বাবা নামাজও পড়ে না রোজাও রাখে না বাবার জন্য একবার আলহামদুসুরা কুলহু আল্লাহ ভরিয়া দোয়াও করার ভাগ্য হয় না এই তো দুনিয়া এই তো টাকা এই বাড়ি দুনিয়াটা স্বপ্নের মতো স্বপ্নে দেখতেছি বিলকিসের সিংহাসনে ঘুরি বিআইপি আকারে আমি ঘুরতেছি মেহমান দেশে দেশে রাষ্ট্রদূত হইয়া সম্মান সম্মানের সফর করি চোখ দুইটা যখন ঘুমের থেকে খুলে গেল তাকায় দেখি নিজের মশারির ভিতরে হাবুডুবু খাইতেছি ঠিক দুনিয়াটা এমন আজকে দেখি বিল্ডিং টাকা পয়সা বাড়ি গাড়ি সামনে গাড়ি পেছনে গাড়ি ভিতরে নারী আর আছে মদের আড্ডা কত পানীয় কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারাদারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই আমি নিজের হাত দিয়া খানা খাই না কেন আমার হাতটা ময়লা হয়ে যাবে আমারে খানা চামিজ দিয়া আর একজনের মুখে তুইলা দেয়। কি কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজের আফোনজনেরা বেলেট দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নর্মাল অল্প দামের কাফন কিনে নিয়ে আয় কবর খনন কর বাস বাগানে বাস খনন বাস কাট কলা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরা লাশ ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনের আঁকা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি বৃষ্টি বুঝি না ওগলা পাতা আর পলিথিন দিয়া পেচাইয়া রাখো ইমাম সাবরে খবর দাও জানাজার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোন রকম রাখতে পারলেই হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া চইলা আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে দাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা বড় শিখাইয়া গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ নিয়ে সময় ভাইল না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই সন্তানের মানুষ বর দোয়া করে এই সন্তানের বাভ হইয়া লাভ কি হবে এমন সন্তান জন্ম দিয়া কি লাভ হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরও দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাখ দেখে স্কুলের বহু সন্তান কলা হয়ে গেল স্কুলে ঠিকই পরে কলেজে পরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না নাই যুবক দেখা হইলি হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবা কোটি কোটি টাকার মালিক কিন্তু আলহামদুলিল্লাহ ছেলেটা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পরে স্কুল কলেজের পড়াও ঠিক রেখে আবার আরবি লাইনের পড়াটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলা দোয়া আসবে বড় দোয়া আসবে না আল্লাহ গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এসপি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে পাক বলেন আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে কারণ একটা সেকেন্ড হাসুরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না আর যারা গুণমুক্ত হইয়া বানামের দরজা দিয়া কবরে যাবি রে ময়দানে আল্লাহ ডাকবে না গরম মাথায় লাগাইস পারবি না আমি আল্লাহর ডাইন পার্শে নূরের তৈরি আর শেয় ওই আর শে আজিমের ছায়া গিয়া তোরা আশ্রয় নে একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে গুণামুক্ত যদি পিছনে গুনা করে ফেলছি শয়তানের ধোকায় নবসের ধোকায় মানুষের অন্তরে অনেক শখ থাকে শখ কি কয় আমি পার্কে যাবো আল্লাহ কয় গেছ তো এবার ফিরে যা মনের ভেতরে তোর শখ ছিল তুই আড্ডা দিবি নারীদের নিয়ে দিস এবার তো কর মনের ভেতরে তোর শখ ছিল বিরিটান বিগান জাখা বিখাইছো এবার তো কর না হয় মহামারী তোরে এমন ভাবে আটকায় দিবে মাকে মা বলে ডাক দেওয়ার টাইমও ভাবি না রাতের বেলা মোবাইল চালাইয়া ঘুমাবি সকাল বেলা মা আইসা দেখবে সন্তান জমিনে আর জিন্দা নাই ও আল্লাহর বান্দারা আমরা যারা টুপি পরলাম দাঁড়িয়ে রাখলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই কোরআন পড়ি বলেন এই জমিনের মধ্যে কত বিদর্মীরা ইসলামের দুশ্মনী করে কোরআন বন্ধ হয়ে যাক মসজিদে তালা দেয়া হোক মাদ্রাসা বন্ধ হয়ে যাক ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এমন চক্রান্ত নিয়া বিদর্মীরা কাজে লিপ্ত হয়ে আছে কেমনে মাহফিল বন্ধ করা যায় মুসলমানের আওয়াজ বন্ধ করা যায় মাদ্রাসা বন্ধ করা যায় হাফেজে কোরআন বন্ধ করা যায় মাহফিল বন্ধ করা যায় এত দুশ্মনের মাঝেও আবার এক দল তাদের সাথে গিয়া তাল মিলায় ইসলামের ব্যানার লাগাই গিয়া এরা ওই মুনাফেক বেঈমানের সাথে গিয়া তাল মিলায় কয় ঠিকই আপনাদের পদক্ষেপ ঠিক আছে এত ভালো ভালো না তাবলিগে গিয়া লাভ নাই তাবলিগটা বন্ধ করে দাও চর্ম গিয়া লাভ নাই চর্ম বন্ধ করে দাও কোন পীরের কাছে গিয়া লাভ নাই আহলে হক পীর একের দরজায় তালা লাগাও ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এই রকম এক দল মুনাফেক বেঈমানের সাথে তাল মিলাইয়া তাবলিগে যাইও না চরমনাই যাইও না দেওবন্দি কওমি মাদ্রাসায় যাইও না ওই ওয়াজ মাহফিলে এদের সামনে বসবা না আবু হানিফার মাযহাব অনুযায়ী চলিও না এই রকম বলنے والا অন্তর খারাপ মানুষ আছে না না আমি বলি ভাইজান আপনি কেন এগুলো বলতেছেন। ঠিক আছে আমি মূর্খ মূর্খ হিসাবে একটা প্রশ্ন আপনাকে করি ভাইজান আপনার কথা আমি এক মিনিট মেনে নিলাম চরমনাই যাব না উজানি যাব না বাহাদুরপুর যাব না নানুপুর যাব না আহলে হক কোন পীরের কাছে যাব না দেওয়া যাব না কৌমি মাদ্রাসায় যাব না তাবলিগে যাব না খবরদার আপনার কথা এক মিনিটের জন্য মেনে নিলাম এবার আমার মূর্খ হিসাবে আপনার কাছে দাবি বলেন এই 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 ঠিকানায় যাব না তাহলে আমার তো আল্লাহ দরকার আমার তো নবী দরকার আমার তো মোনাজাতে কান্না দরকার আমি গুণার থেকে মুক্ত হওয়া দরকার আমি তো আমার হাতটাকে পবিত্র বানানো দরকার আমি তো সুনাতওয়ালা পোশাক পরা দরকার বলো এই এই ঠিকানায় যাব না নতুন একটা ঠিকানা দাও যেখানে গেলে বয়ানে কান্না আসবে দিলটা নরম হবে আখেরাতের কথা স্মরণ হবে দাড়ি বিহীনওয়ালা দাড়িওয়ালা হয়ে যাবো সুৎকরওয়ালা সুদ ছেড়ে দিব বেপর্দাওয়ালা পর্দা করব। আল্লাহর নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবো এমন একটা ঠিকানা আমাদের বলে দাও এরা এদিকেও যাইতে দেয় না ঠিকানাও নতুন দেয় না তাহলে আমরা বুঝতেছি এরা আসলে আমাদের কল্যাণ চায় না এরা বিধর্মীদের পা চাটা দালালি করে এই যুবকেরা সহজ কথা না বুঝলে আর কেমনে বুঝাবো তাবলিগে যাব না চর্মনাই যাব না আবু হানিফারে মানব না কওমি মাদ্রাসায় যাব না দেওবন্দির কাছে যাব না সব ছেড়ে দিব তবে কোথায় যাবো ঠিকানা দাও আলাদা যেখানে গেলে দাড়ি উঠবে টুপি উঠবে দাড়ি উঠবে পাগড়ি উঠবে কান্না আসবে আমল হবে মা বাবার খেদমত করতে পারবো আকিদা ঠিক হবে এরকম একটা ঠিকানা দাও ঠিকানাও দেয় না ঠিকানাও আর এরকম ঠিকানা আমরা তো দেখিও না যে সরমনাই তাবলিক দাওবন্দী, কওমি উজানি বাহাদুরপুর নানুপুর হকানি পীরমাশায় সারা ভণ্ড টন্ড যেটি আছে এদের কাছে গেলে যে দাড়ি উঠবে কান্না আসবে এরকম একটা জায়গাও বাংলাদেশে আমি দেখি টামল করছে ঠিকানা হারাইয়া উল্ডা ফাল্টা দৌড়াইয়া কয় তাবলিক করা শিরিক দাড়ি ছোট কেন কয় মৌদুদি সাহেবের ফতুয়ায় আসি এখন মদিনার ফতিয় নাই কি আমল টামল সাইডে দিস আগে একটু নফল টফল পড়তাম না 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 নফল নাই আরে নফল পরব মেয়া হুজুরে কইসে বিতির নামাজও লাগে না ব্যাস অমুখে কাফের অমুখে মুশরিক আরে বাপরে বাপ এটা কাফের কন্ট্রাক্টারি লইছে আছে না নাই কাফের কইতে জিব্বাই মোটেও বেরেক নাই এগুলো কেন আল্লাহর ভয় অন্তরে না থাকলে এগুলো হয় আরে আমরা আমগো বিপরীত লাইনে যার গো আর যারা আমগো খালি গালি দেয় মোহাব্বতে বিসমিল্লা সারা পাস করলি সিরে ফেলে দাও এটা মুসলমানের টুপি না এইভাবে বলার পরও আমরা কখনোই অশালীন কথা বলি নাই বলছি অতচ আমাদের বড় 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 ব্যক্তি যারা বুজুর্গ এদের নাম নিয়ে নিয়ে আহা কি বলবো আল্লাহ হেদায়াত দান করুন সব ভেজাল থেকে মুক্ত হওয়ার একটাই মাত্র পথ কি পথ গেছে বুঝলে গেছে কি করে আবার ভাঙ্গিলা অবশেষে খাটি বা করিলাম বসে সে খাটি তৌবা কিলা সকলে দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম পোড়িয়া আপনি যদি মাফ না করেন ইন বলে না আপনার বন্দা কারদারে।